হে কিতা হবো?
ও ভালো আছো না নি?
ও না, আর তো কিছু না।
কিতা করতা? আনা যাওয়া
ও তো বাড়াইলাম বাইদি তো মন্দির বালা না রাখবো
কিতা হয়েছে?
না লইতে পারলাম গরু, না হলে লইতে লইতে পারলাম ছাগল, এবার তো আর কুরবানি দিতে পারলাম না, বুঝছো? গিয়ে ভাই তো আরো দশ হাজার টাকা ঋণ গরুগুলো মারলাম, বুঝছো?
কুরবানি দিতে না নি? আচ্ছা ইয়ার যাই আল্লাহ আল্লাহ।
হ্যাঁ ভাই, এটা ওটা ভালো আছে না?
ও ভালো আছে
গরু কুরবানি ভাই দেরাই
ও ওগুলো নিলাম
কত লিখে ভাই?
তো পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার দিকে গরু পুরা দাম নিতে হবে
ও তুমি দেরাইনি কুরবানি
না ভাই, আমার দুধ তুলিও না, আমার দুধ তুললে
খালি কি তো
না যাই গিয়া পুরো আমার দুধ তুললে না গিয়া, মন্দির মন্দির বালা না যাই গিয়া।
তুমি দেরাই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
টাকা হয়তো আমার কাছে ছাগল লইয়া বাদে তো স্যার একজন আইসলা, স্যারের সমাধান করে দিছে।
দশ হাজার টাকা। আচ্ছা, হুম,
ছাগল বাদে নিয়ে আমার কাছে আমি মানে খুব বেড়া যায়।
ও আচ্ছা, না নিয়ম তো এখন ঋণ আগে মুক্ত হইতা, ঋণ মুক্ত হইয়ার বাদে কোরবানি যদি ওসিয়ত থাকে তো দিতাই, এটা কিতা করবা আল্লাহর হুকুম। তো এখন হিবাজু সমাধান করছে, ঋণের বাদে ব্যবস্থা হয়েছে নি,
ও স্যারের কাছে দিলাইছি টাকা আমি।
দিছো নি?
হ্যাঁ,
আচ্ছা ভালো করছো। তো এখন দিতাই নি আর আছে নি?
আর তো লাইন কোনো লাইন নাই আর।
যাক কিতা করবা আল্লাহর হুকুম, এটা সামনে দিয়ে জিও করবাই। আমি লইছি কিতা বুঝো, ও যেন ও দেখাই ছাড়িয়ে আইছি, কই মেঘ আসতে বিয়ার মেঘ আসো না, আর ও এখন ছাড়িছি
ও সামনে হ্যাঁ, কত লিছে ভাই গো?
এগুলো হয়েছে সাড়ে সতেরো হাজার।
ভালো করবা, বহুত সুন্দর করবা,
ও একলা দিতাম করি আর অত বড় তো গেছি না, আর পয়সা করলে তো ব্যাপার বা ফ্লাডর বছর তো বড় সমস্যা, গরু তার ওলা দাম, আর ছাগল দিলে তো আর হয় না, একলা ইয়ে করবা কিলা, আর নিজের নিজের নামও বেশ ও তার লাগিয়া ওইব না নি।
সুন্দর করবা। হ্যাঁ না, ও ফ্যামিলির তো মানুষও পারাও আছে। হ্যাঁ
দেখো আমার এক হিসাবে বহুত ভালাও খাইছি, হ্যাঁ একলা দিও হিসাবে তো দোয়া করিও।
হয়, বহুত সুন্দর গরু, বহুত ভালো ভালো হয়েছে। হয় হ্যাঁ হয়,
আর যেখান করছো এখান ভালো নিয়ম হইল কোরবানি দিতে হইলে ঋণ মুক্ত হইতে আগে, খরচ মুক্ত হইতে, হালাল হইতে হইতো মাঝে।
ঋণ মুক্ত হইতে হয়,
আমরা তো আজকাল হকলে এটা খেয়াল করেন না, মাসটা বহুত ভালো তোমার এখান যেন আনিয়া দিছেন ভালো হয়েছে, আর নাহলে তো তুমি ঋণ তো ইয়া কোরবানি দিলে হইলেন তোমার ইবাজু হইল না, ইবাজু হইল না, ঋণও মারা লাগলো না, মাংস হইল ও তো খাইলে নে আগিলে ফালাইলে ও তো শেষ।
খেয়াল করে না, কি বাজে হইল না তাইলে সে কুরবানি গিয়া হচ্ছিল না।
আমরা সবে ও জিনিসটা খেয়াল করতাম আসলে।
হ্যাঁ আচ্ছা তো ভাই আয়।
আচ্ছা যাক ভালো হয়েছে। ও আমি ওগু একটা খেয়াল রাখা লাগে বুঝছেন, যাইব কি আউরি গরু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কিতা অবস্থা বুঝেন ভাই?
না সকাল থেকে মেঘ দের বাবা বাড়িতে পারছি না, ও বাড়ি আইলাম কই কিতা করতা কোনো বাজে সে তো বাজার করতে করতা না।
ও
বুঝছো যাই।
কুরবানি তো দেরায় না,
হয়
তো এবার আর কুরবানি দিতে পারলাম না রে। ও
তার ভালো আছো না নি?
কিতা ভালো আছেন? ও ভালো আছে। হাত খান হইলাম পয়সা ভালো আছো না?
ভাই ভালো আছো ভাই?
তিনজন জানে। ও গরু বাজারও দেখলাম।
ছাগল বাজার গরু বাজার না?
ও ওই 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 হ্যাঁ, ও তাই
ও টিপটপ মুখা আসলাম যে।
ভালো আছো না?
ও ভাই ভালো আছো না?
ও ভালো।
কুরবানি দ্বারা তো নানি
ও কুরবানি দিয়া আশি হাজার দিয়ে কিনেছি।
আশি হাজার দি।
হয় একলা দিয়া দোয়া করি ভালো।
আশি হাজার টাকা।
এরে তোমার তো এটা কুরবানি হইব দেওয়া
এ এটা হইতো না।
আশি হাজার টাকা দি লইলাই, এদিন বাজারও কত কামাইছিলে মনে আছে?
হুম এটা তো এগু তো ইগু লাগি রুজি বা ইগু আমানি কথা নেই, এগু লাগি রুজি।
হালাল টাকা দিয়ে খুয়াইতে পারি না, তুমি ও ডেইলি বাজার দুই হাজার তিন হাজার কামাই আশি হাজার টাকা দি লইলে
বুঝছি বুঝছি তো এইখান, কিন্তু মা তো হইছে কি জানো নি, কুরবানি যাও গরু তো খাই মনে তুমি যাও।
খাইতা করি এখন দিলেই তানি সারা আরামে আলামে।
ও দলাল যেন কইসলা।
ওই ওই ও গু বুঝছো?
ও আশি হাজার টাকা দিলে আমি কিচ্ছু করতে পারি না রে বু।
আচ্ছা দেখ, এটা আল্লাহ আমাদের না ধরবো।
ও আল্লাহ তোমার দিয়ে তো কত আসলো?
তোমার কাছে নি পাঁচশো ইলা যদি এখন আছে নি পাঁচশো নিতে আর কতজন আছে না কত নিব ধরাই।
হ্যাঁ ও
চলো যাই গিয়া।
স্টার্ট।
মানুষ কত হলে কুরবানি দিতে না
ওরে বাও দেখলাই নি এদিন কো তোমার কাছে নিল পাঁচশো, ইলা দশজন আছে নাকি তো বহুত টাকা কামাইব, বুঝছো নি?
আল্লাহ। হ্যাঁ বহুত টাকা কামাইল। ও
চিন্তা করে দেখো চাই নি, তো খালি আও জানো আমরা বাজার ইনো নাই, হে চাইরো বাজি যায় আমি বেজান জায়গাত পাই। তোমার এদিন কইলাম না নি, এই মানুষটারে আমি যে বাজারে যাই ও বাজারে হয় গরু লোয়াত ছাগল লোয়াত মুরগ লোয়াত আঁশ লোয়াত এভরিথিং সব তার তারা পাওয়া যায়।
আমি টিপটপ দেখে কই বড় চাকরি করে মনে কর, বাদে তোমার মাতে বুঝাইলাম তুই
না এটা ওলা টিপটপ লাগাই যায়, মানে তুমি সম্মান দিবার লাগে, আনাইলে লুঙ্গি লাগাই গেলে তো তুমি কবে দৌড় হিগু আর আইছে, বুঝছো নি?
হ্যাঁ হুম
ও ওটা করনি তাই মাত বুঝছো?
ও ও তারা কই দলাল না
ও ওটা ওই লাগে দলাল দেখছো নি বেটা কিতা কইছে আশি হাজার টাকা দিয়ে লইছে, আর তুমি বারো হাজার টাকা ছাগল লইয়া আবার বেচা লাগছে, ও চিন্তা করো, বুঝছো?
আশি হাজার টাকা দি বললে যে পেশা লাগছে।
আর হয়েছে আর মুখের মাত মাতে লাভ নাই, খালি কই ধর দিন আর বেকার আউরি মাতে লাভ নাই।
কাল কই দূর দিন আমার তোমার কাছে কাম না এটা কবুল হইতো না।
চলো যাই তার আল্লাহ জানো না, হে জানো।
ও সময় হয়ে গেছে।
ভালো আছো?
জি ভালো আছি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা খবর সবর?
জি না যে টাকা গুণ পাইছিলেন আপনি?
আমি তো পাইছি, পাইয়া আমি ওকে ফাটাই দিলাইছি।
জি আচ্ছা, আপনার টাকা তো আমার।
না এটা বালা করছো যে এটা ঋণ ইয়া কুরবানি দেওয়া হয় না লাগে, তুমি আগে ঋণটা যেন মারি লিছো, তোমার বহুত বড় এক ফরজ আদায় করছো, বুঝছো?
জি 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 আমার এদিকে মারলো আমার কি।
না আচ্ছা, আমি তো মাঝে হামাইছিলাম না, ও ব্যবস্থা করিয়া দিছো তো না?
তাহলে আপনি আপনি তার কারণে আমার। জি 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 জি
আচ্ছা যাক, ও আমি তো দিয়া দেবা, তুমি তো আর দিতে পারদাই না না।
জি না, আমি তো কুরবানি দিতে পারি না।
আচ্ছা রে বাহ, এটা চিন্তা করে না, আল্লাহ তৌফিক দিব তোমার এমনিও সামনে দি আল্লাহ যদি সে বাঁচাইন তোমার, তুমিও দিতে পারবে, বুঝছো?
জি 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 আমার একটা বার্ডেন কমছে, আমি মানে অন্তরা।
ঋণ ওগো বড়, ওগো যেন মারছো, ওটাও তোমার লাগিন বহুত বড়। হয় হয় আচ্ছা চিন্তা করিও না, আরো তো আছেন গরিব গাঁও দেশের মানুষ, যতক্ষণ পারি আমরা জহ করম যাওতে না।
জি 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 আচ্ছা জি
আসসালামু আলাইকুম। আগামীকালকে আমরা সবেও জানি ঈদুল আজহা, এই উপলক্ষে আজকের ভিডিও এটা আমরা বানাইছি। এই ভিডিও তো কাল্পনিক হিসাবে আমরা বানাইছি, কিন্তু সমাজও যে হকিকত যে কন্ডিশন চলের, এই কন্ডিশনও আমরা সবে একে অন্যে গরিব আমরা নিচে যারাও আছেন সবরে একে অন্যরে আমরা খেয়াল রাখতাম, যাতে আমরা আজকে ঈদুল আজহার যে জবাই করি, এই জবাই আমরা আজকে করতে পারি আর অন্য ভাইয়ে করতে পারে কি না পারে, এবং অন্য ভাইয়ে বস্ত্র করতে পারে কি না পারে, কিনতে পারে কি না পারে, এইগুলা জিনিস ঈদর যতগুলাও খায়া খরচ আছে হে করতে পারে কি না করে, ওলা আমি যেরকম করতে পারছি এইরকম ঈদরে পালন করতে পারে কি না পারে, তার বাচ্চা কাচ্চা লিয়ে খুশি থাকতে পারে কি না পারে, এই কথার উপরে মানে লক্ষ্য রাখিয়া আর এই যে যেগুলা কথা কইছি এই কথারে মানিয়া আমরা সবে এই ঈদুল আজহারে পালন করতাম। আর এই জবাই কর্ম জবাই করার পরে যেগুলা আমরা বাজে যেগুলা বাইর হইব এই জিয়ত গিয়া, এগুলারে আমরা মানে জমিনের তলে একটা গাঁথা করিয়া যাতে গাড়িতাম, আর কোনো নদীত নালাত যাতে ফেলাইতাম নাই, এই জলগুলা যাতে দূষিত হয় না, এগুলা জিনিসের দৃষ্টি আকর্ষণ রাখিয়া আমরা কালকে এই খুশি আনন্দটারে উপভোগ করতাম। এই কথা রাখিয়া আজকের বক্তব্য এবং ভিডিও। আশপাশ যারা যে বাইরা এবং গরিব গুড়াও যারা আছেন, যারা এই জবাই এবং কোরবানি আদায় করতে পারছেন না, তারার প্রতি আমরা লক্ষ্য রাখতাম, তারারে যাতে আমরা এই অংশের লগে তারার হক আদায় করিয়া আমরাও তারার এই খুশিত এবং আমরা এই জবাইয়ের লগে সামিল রাখতে পারি, এই দৃষ্টি আকর্ষণ রাখতাম লগে।